আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো চলে আসলাম আমাদের নতুন একটি ঘর, নতুন একটি আশ্রম। এখানে আমরা শত ব্যস্ততার মাঝেও একটু আনন্দ, একটু সময় দেওয়ার চেষ্টা করি। এই জড় জগৎ থেকে আসলে মুক্তি তো পাবো না, জীবন তো দেহে প্রাণ আছে। তো কাজ শেষ করে কিন্তু আসি একটু আমাদের এক আশ্রম। আমরা আমাদের নদীর যে কূল ঘেঁষে, নদীর পার ঘেঁষে কিন্তু গড়ে তুলছে এটা। পিছনে বাঁশের সুর শোনা যাচ্ছে। আরো দেখেন কালীগঙ্গা নদী, ওটা হচ্ছে কালীগঙ্গা নদী। কিন্তু কালীগঙ্গা নদীর কূল ঘেঁষে কিন্তু আমাদের এই ঘরটা, আমাদের আশ্রমটা গড়ে তুলছি পাটের ছাউনি, ছনের ছাউনি দিয়ে। এই দেখেন, ঘরের ভিতরে নিয়ে যাই আপনাদেরকে আমি। এই যে সাথে আছে দরদি ভাইরা, দেখেন এই যে। আছে অজুদি পাগলা ভাই যে। কেমন আছেন?
খুব ভালো আছি।
আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন?
আছি ভালোই।
ঘরটা কেমন লাগতেছে?
ঘরটা খুব ভালো লাগতেছে।
ভালো না?
হ্যাঁ, খুবই ভালো।
তো ইনশাল্লাহ এই যে বসার একটা স্থান করছি, ওই আমার এক মেহমান চলে আসছে সেই সিঙ্গার থেকে। তো পথের মাঝে কুড়িয়ে পাওয়া আর কি। যেমন সকালবেলা দেখা হয়েছে, বললো, "ভাই, কি অবস্থা, ভালো? আপনার ভিডিও দেখি।" এসে দেখে মাশাআল্লাহ ভালো একদম মিউজিশিয়ান কিন্তু। এই দেখেন কি সুন্দর হারমোনিয়াম ফিঙ্গার করছে, দেখছেন? ওর সাথে আছে আমার ওই যে গীতিকার ভাই। তো দরদি, কেমন আছেন?
আছি ভালোই।
তো আপনি তো নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ, জোর করে নিয়ে আসলাম হিসাব করে। তো জায়গাটা এসে কি ভালো লাগছে তো না?
আসলে অসাধারণ সুন্দর জায়গা এটা। আমার ফার্স্টে তো আমি চমকে গেছি, ছনের ঘরে, সেই আদি যুগের ছন, যেগুলো আমরা এক সময় আমাদের মুরব্বীরা এই গ্রামে গঞ্জে কিন্তু এক সময় ঘর ছিল না, টিনের ঘর ছিল না, এই ছন দিয়ে আমরা ঘরে থাকতাম। দিনের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তনের পর মানুষ এখন বিল্ডিং ব্যবহার করে। আসলে এই জায়গায় এসির মতো ঠান্ডা, এই ছন জিনিসটা এত ঠান্ডা, আমরা বসে রয়েছি, আমাদের প্রাণটা ফ্রেশ হয়ে গেছে। যেহেতু সামনে কালীগঙ্গা নদী, অসাধারণ একটা জায়গা।
সুন্দর বাতাস আসতেছে একটু, হ্যাঁ?
আবার ঝিরিঝিরি বাতাস আসছে, দক্ষিণা বাতাস, প্রাণ কিন্তু আমাদের জুড়িয়ে যাচ্ছে। অসাধারণ। সব মিলিয়ে আমাদের শহর আলী উস্তাদ কিন্তু অমায়িক মনের মানুষ।
এই যে উস্তাদ কিন্তু ব্যস্ত আছে।
তিনি আসার লগে লগে আমাদের কাঁঠাল পেড়ে দিয়েছেন গাছে থেকে তাজা।
কেমন আছেন দরদি?
এই তো।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
যাক, কেমন ঘরটা তো উঠে হেলাইছে আলহামদুলিল্লাহ, সাইজির নামে, মালিকের নামে।
এটা উপরওয়ালার ইচ্ছা, কারণ উপরওয়ালা যা হুকুম করে ওই হিসেবে শুনি, আবেগে আসলো।
যাক, যাক।
বসার জন্য মানুষজন বাড়িতে আসে।
তোমার দাদা ভাই যে জিনিসটা করছে, ধন্যবাদ তাকে, তিনি কিন্তু করছে আলহামদুলিল্লাহ।
একাই সম্পূর্ণ কিছু।
হ্যাঁ, সম্পূর্ণ তিনি খুব শৌখিন মানুষ তো।
একার ভিতরে
কারো হাত লাগে না।
আর একটা জিনিস আমিনুর ভাই,
একার ভিতরে যে এটা আমার খাদেমল আছে দেখেন, এই যে এ আমার পাগল কিন্তু ওয়াজুদ্দিন খাদেম পাগল।
খাদেম আছে, হ্যাঁ।
এ পাগল কিন্তু খুব তার হাতের কারুকাজ, এ বাতাগুলো তিনি চাচ্ছে, তার কিন্তু ক্রেডিট আছে এখানে। তো অবশ্যই ধন্যবাদ সবাইকে, অবশ্যই আসবেন আমাদের এখানে বেড়াতে, এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক, সুখী হোক একদার সকল প্রাণী, সকল জীব।